হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এবং আমার কলিগদের একসাথে কাটানো কিছু মুহূর্ত। আমরা কি করলাম, কি দেখলাম, কিভাবে মজা করলাম, কি খেলাম। সো চলো দেরি না করে শুরু করি। তো আমরা এখন যাচ্ছি 300 ফিটের দিকে নীলা মার্কেটে। এই নীলা মার্কেটের কথা অনেক শুনেছিলাম আমি, বিশেষ করে শুনেছিলাম যে এখানের হাঁসের রান্না করা তরকারি বা খাবার অনেক টেস্টি হয়। আশা করি তোমরাও হয়তোবা এই নীলা মার্কেটটা চিনো। এটা মোটামুটি ইউটিউবে, ফেসবুকে এবং আরও অনেক মানুষের কাছ থেকে এই জায়গাটার নাম শুনেছিলাম। তো ফাইনালি আমরা এই বিখ্যাত জায়গাটা চলে আসলাম এবং যাচ্ছি আমরা। I don't know আমরা এখন কোন রাস্তায় আছি, বাট আমরা মানে ঠিক জায়গাটায় যাওয়ার চেষ্টা করছি। তো আমরা এখানে অনেকগুলো রেস্টুরেন্ট দেখছি এবং খুবই কনফিউজড যে কোথায় যাব, মানে কোন রেস্টুরেন্টটা বেস্ট হয়। সো আমরা প্রথমে ডিসাইড করলাম যে চলো যাওয়া যাক, শেষ মাথা পর্যন্ত দেখি এটা কতটুকু গিয়েছে। তো আমরা হাঁটতেছি তো হাঁটতেই আছি, মানে লাইক হচ্ছে রেস্টুরেন্ট দোকান যেন শেষই হচ্ছে না, যত যাচ্ছি ততই যেন আরো বাড়ছে। সো আমরা যেতেই থাকলাম, যেতেই থাকলাম। সো ফাইনালি আমরা খুবই টায়ার্ড হয়ে গেলাম। তো আমরা ভাবলাম যে না, এবার আগে খেয়ে নিই, দেন আফটার যা হবার হবে। তো আমরা একটা পিকে রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট দেখলাম। সো এটা খুবই ইন্টারেস্টিং লাগলো আমাদের কাছে। তো ভাবলাম যে না, এটাতেই বসে পড়ি তাহলে, দেখি এটার খাবারটার টেস্ট কেমন হয়, এত ইন্টারেস্টিং একটা নেম। সো আমরা এটার ভিতরে ঢুকে পড়লাম এবং এটা ঘুরে ঘুরে দেখছি রেস্টুরেন্টটা। সো ফাইনালি আমরা বসে পড়লাম একটা টেবিলে, আর হচ্ছে আমরা চিটা রুটি এবং চাপটি আর হচ্ছে মশলা হাঁসের তরকারি অর্ডার দিয়েছিলাম। সো আমি এখানে ডিরেক্টলি কিচেন রুমে চলে আসছি, কারণ আমি এর আগে কখনো চিটা রুটি তৈরি করা দেখিনি, এই লাইফের প্রথম দেখছি, প্লাস হচ্ছে এই লাইফের প্রথম আমি খাবো। তো ওদের কিচেন রুমে আমি চলে আসলাম, আমি নিজে দেখছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। তো এখানে সে ছিটা রুটিটা বেসিক্যালি সে হাতের মধ্যে মেবি আটা হবে, এটা নিয়ে জাস্ট ছিটিয়ে ছিটিয়ে দিয়েছে। তো মেবি এটা এই কারণে এটার নাম ছিটা রুটি। আর এখানে পাশাপাশি তারা চাপটিও বানাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
চাপটিতে তেল দেওয়া হয়নি, ছিটা রুটিতে হালকা পরিমাণ তেল দেওয়া হয়েছে। তো তারা দুইটাই করছে আর আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে লাইক এটা ফাইনাল লুকটা কিরকম হয় সেটা দেখছি। তো দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি। তো একটা I guess almost হয়ে গেছে। না, আচ্ছা, মানে বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না এটা। তো এখানে আরেকটা দিচ্ছে। তো দেখি ফাইনাল লুকটা কিরকম হয়। আর ওখানে পাশাপাশি হচ্ছে মশলা হাঁসের তরকারি রান্না হচ্ছে I guess ওই পাশের চুলাটাতে। হ্যাঁ, সো অপেক্ষা করছি। Almost done. So এটা হোয়াইটই হয়েছে, মানে লাইক বাদামি কালারটা হয়নি, জাস্ট হোয়াইট কালারই থাকে। সো আমাদের খাবার চলে আসছে, তো আমরা খাবার খাওয়া স্টার্ট করছি। তো এখানের মধ্যে আমি জাস্ট মজা করার জন্য আমি কি করলাম, আমি তাদের মানে লাইক মুখের কাছে আর কি ক্যামেরাটা ধরলাম, যেন তাদের কিভাবে খাবার খাচ্ছে সেটা দেখা যায়। তো এই বিষয়টা আমার খুবই ফানি লাগলো, লাইক ওরা কিভাবে খাচ্ছে এই বিষয়টা ভিডিও করতে আমার খুবই ফান লাগলো। তো ফাইনালি আমাদের খাবার দাবার শেষ। এখন আমি আবার আমার কি বলে এটাকে, like I forgot that, anyway যাই হোক, আমার ফেসটা আমি দেখালাম। আমি ফেসের আরেকটা বাংলা খুবই ফানি, ওটা আমি ভুলে গেছি। তো যাই হোক, আমাদের এখন আমরা কিছুক্ষণ রেস্ট নিচ্ছি। তো আমাদের প্রথম রাউন্ড খাবার খাওয়া শেষ। সো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন আমি নিচে নেমে যাচ্ছি আর সেকেন্ড রাউন্ড খাবার খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি এবং অর্ডার দেওয়ার জন্য যাচ্ছি। তো আমার দুজন কলিগ অলরেডি ওখানে ছিল অর্ডার দেওয়ার জন্য, তারা তাদের খাবার অর্ডার দিচ্ছে, তো আমিও এখন যাচ্ছি। তো এই তো প্রায় কাছাকাছি চলে আসলাম। তো এখানে তারা রান্না করছে, এই যে আমার এখানে কলিগরা। তো এখানের মধ্যে কিছু সি ফুড আছে এবং চিকেন আছে, যে এখানে চিকেনের অনেক রেসিপি আছে, লাইক অনেক খাবার। সো ইয়া, আমাদের চিকেনের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। এখানে অনেক সি ফুড আছে। এখানে হচ্ছে গিয়ে অক্টোপাসও আছে, যেটা আমি আমার লাইফে আগে কখনো খাইনি। সো আমার খুবই ইন্টারেস্ট হলো এটা খাওয়ার জন্য। তারপরে পাশাপাশি অনেক সামুদ্রিক মাছ আছে। দেন এখানে কাঁকড়া আছে, আবার আরও অনেক কিছু আছে যেগুলো আমি অনেক মাছের নামও আমি জানি না। তো আমি আমার কলিগদেরকে আস্ক করতেছিলাম কোন মাছের নাম কি। তো যাই হোক, অনেকক্ষণ কথা বললাম। তো ফাইনালি একটা অক্টোপাস অর্ডার দিলাম। প্লাস হচ্ছে তার পাশাপাশি আমরা অর্ডার দিছি হচ্ছে হান্ডি হাঁস, যেটা হচ্ছে মাটির, কি বলে ওটাকে, মাটির হাঁড়িতে হয়। তো ওটা খেতে I guess আরও বেশি টেস্টি হবে। তো আমরা ওটা খাওয়ার জন্য আমরা এক্সাইটেড ছিলাম। তো আমরা এর পাশাপাশি অবভিয়াসলি আমরা ছিটা রুটি আর হচ্ছে গিয়া চাপটি অর্ডার দিয়েছি। তো হ্যাঁ, তারা চাপটি বানাচ্ছে আর এখন আমরা ঘুরে ঘুরে দেখছি। সো ইয়া, তো ফাইনালি অর্ডার দেওয়া শেষ। এখন আমি আবার রেস্টুরেন্টের দিকে ব্যাক যাচ্ছি, I mean ভিতরের দিকে যাচ্ছি। তো ফাইনালি চলে আসলাম। তো আসার পরে আমরা কিছুক্ষণ গল্প করছি, ওয়েট করছি খাবারের জন্য। লাইক সবাই একসাথে বসে কিছুক্ষণ গল্প করলাম। তো I guess এখনই আমাদের খাবারটা চলে আসবে। তো সবাই সবার সাথে কথা বলতেছে, সবাই সবার ফ্যামিলির বিষয়ে বলতেছে, আর আমি এদিকে আমার ভিডিও নিয়ে ব্যস্ত। তো আমি ভিডিও করতেছি আর তারা তাদের মতো করে কথা বলতেছে। তো আর অপেক্ষা করছি। ফাইনালি ফাইনালি আমাদের খাবার চলে আসলো। আর হ্যাঁ, এটা দেখতে খুবই ইয়াম্মি লাগছিল, বাট প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ অয়েলি। লাইক হচ্ছে গিয়ে মানে পুরো বাটির মধ্যে অর্ধেকটাই মনে হচ্ছে তেল। আর এটা হচ্ছে গিয়ে ছিটা রুটি হোয়াইটটা, আর হচ্ছে ইয়েলোটা হচ্ছে চাপটি। হ্যাঁ, এই হান্ডির মধ্যে হচ্ছে গিয়ে একটা লাইক হচ্ছে গিয়ে রসুনও দেয়, যেটা অনেক ইয়াম্মি হয়। তো আমরা স্টার্ট করলাম খাবার খাওয়া। আর <laughs> অ্যাজ ইউজুয়াল আমি আবার ভিডিও করা শুরু করলাম জুম করে সবার খাওয়া। মানে আমার কাছে এই জিনিসটা খুবই মজা লাগে, লাইক কে কিভাবে খাচ্ছে। লাইক এটাতে মনে হয় আমার এরকমটা করলে মনে হয় কি আমার আরো বেশি ক্ষুধা লাগে। লাইক অন্যজনের খাবার খাওয়া দেখলে আমার আরো বেশি এক্সাইটেড ফিল করি, আরো খেতে ইচ্ছা করে আমার। সো তো আমি এটা মজার জন্যই অ্যাকচুয়ালি ভিডিওটা করেছি। হ্যাঁ, তো তারা খাচ্ছে, আমি দেখছি, আর পাশাপাশি পরে আমিও খাবার খাওয়া স্টার্ট করেছিলাম।
যেহেতু খাবারটা অনেক অয়েলি ছিল, তো আমরা তাকে বলেছিলাম, I mean যে রেস্টুরেন্টে সার্ভ করতো, তো তাকে আমি বলেছি যে আমাদেরকে একটা প্লেট দিত, আমরা যেন তেলটা ফালাতে পারি। তো আমরা সবাই তেলটা ফালাচ্ছি। লাইক এত পরিমাণ তেল, কি বলবো। তো ফাইনালি আমার I guess এটা খোমা হবে, লাইক ফেসটাকে খোমা বলে। তো এটা অনেক ফানি নেম। সো আমি আমার খোমাটা দেখাচ্ছি, আমি আমার খাবার খাওয়াটা দেখাচ্ছি, আমি কি করে খাচ্ছি, যেন তোমরাও ইন্টারেস্ট ফিল করো। I don't know, like আমার খাওয়াটা খুবই অদ্ভুত ছিল। আর আমি যেহেতু লিপস্টিক দিয়েছিলাম, তো আমার খুবই ভয় ছিল যে আমার লিপস্টিক নষ্ট না হয়ে যায়। তো আমি একটু পরপর টিস্যু দিয়ে মুছছিলাম, খাচ্ছিলাম। আর এটা খাবারটা অনেক স্পাইসি ছিল। তো ইয়া, সব কিছু মিলিয়ে অনেক টেস্টি ছিল অ্যান্ড স্পাইসি ছিল। লাইক আমার আদার্স কলিগরা তো খেতেই পারছিল না, বাট আমার কাছে মানে অনেক ভালো লাগছে। ঝাল ছিল বাট ফাইন। লাইক আরও ঝাল যদি হতো তাহলে মনে হয় আরও বেশি টেস্টি হতো। লাইক আমি বুঝি না ওরা কি মশলা ইউজ করে, মানে এত পরিমাণ টেস্টি লাগে। লাইক বাসার খাবার এত টেস্টি হয় না, মানে মশলাটা খুবই পাতলা, বাট I don't know, মানে অনেক টেস্টি লাগছে আমার কাছে খাবারটা। সো আমি জানি তোমাদের কাছে খুবই ফানি ফানি লাগতেছে আমার খাবার খাওয়ার স্টাইল দেখে, I know that. Even কি আমি এখন যখন আমি দেখছি আমার ভিডিওটা, মানে এত পরিমাণ আমার হাসি পাচ্ছে, লাইক আমি এটা কিভাবে খাচ্ছি, <laughs> মানে লাইক আমি নিজেকে দেখে নিজেরই হাসি পাচ্ছে। সো আমার মনে হয় তোমরা আরো বেশি হাসি ফিল করছো, বাট ট্রাস্ট মি গাইজ, আমি আমার লিপস্টিকের ভয়ে আমি এইভাবে খাচ্ছিলাম। এনিওয়ে, সো আমাদের খাওয়া অলমোস্ট ডান। লাইক আমার পাশের কলিগের খাবার খাওয়া শেষ, আমার খাওয়া শেষ। তো আমরা এখন বের হয়ে গেলাম। আমরা এখন মানে লাইক অনেক রাত হয়ে গেছে, তো আমরা ভাবছি যে ব্যাক চলে যাব। তো আমরা যেতে যেতে হুট করে আমরা দেখলাম যে এখানে ফেয়ার হচ্ছে, লাইক মেলা টাইপের হচ্ছে। তো ভাবলাম যে ওখানে যাই, ওখানে গিয়ে দেখি ওখানে সিচুয়েশন কেমন, লাইক ওখানে কি কি আছে বা কি কি নেওয়া যেতে পারে। তো ওখানে দেখলাম অনেক ধরনের রাইড আছে। তো আমি বললাম যে চলেন আমরা নৌকায় উঠি বা চরকিতে উঠি। তো ওরা অনেকটা ভীতু বলতে পারো, লাইক ওরা অনেক ভয় পায়। আমি বুঝলাম না ওরা এত বড় তারপরেও কেন ভয় পায়। তো আমি কি করে একা একা উঠি বলো তো, মানে লাইক ওরা সবাই দাঁড়ায় থাকবে আর আমি উঠবো, মানে এটাতে কোনো মজাই নেই। সবাই একসাথে উঠলে তখন ওটার মধ্যে লাইক আলাদা রকমের একটা ফিল হয়। তো যাই হোক, তো আমরা মেলাটা ঘুরে ঘুরে দেখলাম, আর যার যেটা পছন্দ হয়েছে সেটা সে নিয়েছে। That's all. তো আমরা এখন ব্যাক চলে যাচ্ছি। তো আজকের জন্য এই পর্যন্ত। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এতে আমি আরও ইন্সপায়ার হব এবং তোমাদের জন্য আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো।
Bye bye.